উফ, আমার মা। হ্যালো গাইস, সবাই একটু আমার লাইভটা জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করি। পায়ে চুলকে চুলকে হচ্ছে না। তুমি নাম চেঞ্জ করেছো তাই তো? আগে কি ছিল? রাজদীপ। আগে নাম ছিল হয়তো রাজদীপ, এখন নাম দিয়েছে মহাদেব। আমি তুমি কি চাও আমি কানা হয়ে যাই দিয়ে একটা চোখ নিয়ে লাইভে আসি? তুমি কি তাই চাও? ফেসবুকে ফলো করতে সমস্যা কোথায় তোমার? ও, একটা ফলোয়ার্স বেড়ে যাবে তো। অনেক চালাক আছো তুমি। তোমার বুদ্ধি তোমার কাছে, আমার বুদ্ধি আমার কাছে। আমি যদি গাইস না বলি, মানে গাইস কথাটা না বলে যদি বলি হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো, তাহলে আমি তো গাইস একবারও বলিনি, বলেছি হয়তো, কি জানি মনে পড়ছে না। যাই হোক, গাইস বলবো না, বলবো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো, তোমরা যারা যারা, সরি কি বলছি, তোমার জন্য না সব কনফিউজ হয়ে যাচ্ছে। যাই হোক, তো আমি লাইভটায় জয়েন্ট হলাম, তোমরা আমার সাথে লাইভে জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করি, একটু আড্ডা মারি, ঠিক আছে? গাইস বলবো না। Sweet, thank you. তো যারা যারা আছো প্লিজ আমার লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও।
এটা আবার কিরকম কথা গো রানীমা? তোমাকে রানীমা আপনার পা ধুয়ে জল খেতে পারলে জীবন ধন্য হতো। এটা এইসব বলো না গো, পাপ হবে আমার। তুমি হয়তো আমার থেকে অনেক বড়, এরকম কথা বলো না, পাপের জায়গা থাকবে না। একটা গান আছে না, তোমার ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। হুম হুম হুম। কোথায় ছিলে এতদিন? আমি প্রত্যেক দিনই লাইভে আসি, কম বেশি আসা হয় না।
তুই পাঁচটা কাছে কেউ খায়, ওই ধারে কাছে সব পেয়েছে, পয়সা পেয়েছি সব এখন চুরি করে নিয়ে টাকা খরচ না তো।
উম।
ভালো লাগ কথা কি বাংলা বুঝিনি নাকি?
আমি তো বুঝতে পারছি না বাবা।
ওটা ভালো লাগলো না, ওইটা চলে এসে তখন আমার ডাক্তার দিকে থাক, তখন ভালো লাগলো না, না থাকা হলো না, ভালো
কিসব বলছো গো, কিছু বুঝতে পারছি না আমি।
দিয়েছিলাম যে।
সকালবেলা তখন ভাবছি।